ভাবুন তো, সমুদ্রের গভীরে এমন এক প্রাণী আছে যার সামনে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসরও ছোট মনে হয়। অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু এটাই সত্যি। কল্পনা করুন, তার বিশাল জিভের ওপর সহজেই একটি আস্ত হাতি দাঁড়িয়ে যেতে পারে। ইতিহাসে সবচেয়ে বড় স্থলচর প্রাণী ছিল আর্জেন্টিনোসরাস, ওজন প্রায় সত্তর টন। যদি একসাথে তিনটি রাখা হয় তবে মোট ওজন দাঁড়াবে দুশো টন। আর জানেন কি, একটিমাত্র নীল তিমির ওজনও প্রায় ততটাই, মানে তিনটে ডাইনোসরের সমান একটাই নীল তিমি। এমনকি বিশাল এয়ারবাস এ তিনশো কুড়ি বিমানকেও সে ছোট মনে করায়। কিন্তু প্রশ্ন হল, কিভাবে সমুদ্রের এক প্রাণী ডাইনোসরের থেকেও বড় হয়ে উঠল? একসময় ছোট্ট স্থলচর প্রাণী থেকে আজকের পৃথিবীর সবচেয়ে বিশাল জীবে রূপান্তরিত হল কিভাবে? এই রহস্যই আজ আমরা জানব। নীল তিমি সত্যিই যেন জীবন্ত সাইফাই। গড় ওজন দেড়শো টন, আর কখনো কখনো দুশো টন পর্যন্ত। দৈর্ঘ্য তিরিশ মিটার। তার জিভের ওজনই তিন টন, একটি হাতির সমান। হৃৎপিণ্ড এত বড় যে ভেতরে দাঁড়িয়ে যেতে পারে একজন মানুষ। আর তার স্পন্দনে প্রতিবার শরীরে ছুটে যায় প্রায় পাঁচশো লিটার রক্ত। ভাবুন তো, তার ধমনীর ভেতর হামাগুড়ি দিয়ে চলতে পারবে একজন মানুষ? তার গর্জন এত শক্তিশালী যে আটশো কিলোমিটার দূরেও শোনা যায়, মানে কক্সবাজারে বসে সিলেটের আওয়াজ শোনার মতো শক্তি। এই শব্দ দিয়েই সে খুঁজে নেয় দিক, খুঁজে পায় সঙ্গী আর পথ চলার ঠিকানা। তবে আকারে সবচেয়ে বড় হলেও দৈর্ঘ্যে নীল তিমি হার মানে এক অদ্ভুত কৃমির কাছে, বুটলেস ওয়ার্ম, যার দৈর্ঘ্য পঞ্চান্ন মিটার পর্যন্ত হতে পারে। কিন্তু ওজন এতই সামান্য যে নীলতিমির সামনে যেন একেবারে পিঁপড়ে। তাই সবচেয়ে বড় প্রাণীর মুকুট জুটেছে ওজনের ভিত্তিতেই, আর সেখানেই অদ্বিতীয় নীল তিমি। কল্পনা করুন, একটি নীলতিমির বাচ্চা জন্মের মুহূর্তেই সাত থেকে আট মিটার লম্বা, ওজন তিন টন পর্যন্ত। প্রতিদিন সে নব্বই কেজি করে বেড়ে ওঠে আর পান করে চারশো লিটার দুধ, যার ঘনত্ব টুথপেস্টের মতো। গরুর দুধের চেয়ে দশ গুণ বেশি ফ্যাট। জন্মের কয়েক মাসের মধ্যেই সে বিশাল দানবে পরিণত হয়। নীলতিমির কোনো স্থায়ী বাড়ি নেই। গ্রীষ্মে সে চলে যায় বরফাচ্ছন্ন আর্কটিক অ্যান্টার্কটিক সমুদ্রে, আর শীতে পাড়ি জমায় উষ্ণমণ্ডলীয় সাগরে। বছরে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ। কিন্তু এত বড় শরীর বাঁচিয়ে রাখতে দরকার প্রচুর খাবার। আশ্চর্যজনক হলেও সত্য, সে খায় শুধু ছোট্ট ক্রিল। একবারে মুখে টেনে নেয় দুশো টন পানি আর ব্যালিন প্লেট দিয়ে ছেঁকে ফেলে জল। রয়ে যায় কেবল ক্ষুদ্র প্রাণীগুলো। দিনে প্রায় চার টন ক্রিল খেয়ে সে টিকে থাকে। রহস্যটা লুকিয়ে আছে এই ফিল্টার ফিডিংয়ের মধ্যেই। প্রচুর খাবার, কম শক্তি ব্যয়, এভাবেই গড়ে উঠেছে তার বিশালত্ব।
তিন কোটি বছর আগে ব্যালেন হোয়েলের যাত্রা শুরু। সময়ের সাথে সাথে শরীর বড় হয়েছে, বদলেছে খাদ্যের ধরন। আর মানুষ মানুষই প্রায় বিলুপ্তির মুখে ঠেলে দিয়েছিল এই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীটিকে। একসময় সংখ্যা ছিল দেড় লক্ষ, আর আজ পৃথিবীতে বেঁচে আছে মাত্র দশ থেকে পঁচিশ হাজার। উনিশশো ছিয়াশি সালে শিকার বন্ধের পর তারা কিছুটা রক্ষা পেলেও নতুন হুমকি এসেছে জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ, প্লাস্টিক, জাহাজের শব্দ। আজ নীল তিমি কেবল একটি প্রাণী নয়, সে পরিবেশের ভারসাম্যের প্রতীক। তাকে রক্ষা করা মানে পুরো সমুদ্রের প্রাণীকুলকে রক্ষা করা। প্রশ্ন হল, আমরা কি পারব নীল তিমিকে বাঁচাতে? পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হওয়া সত্ত্বেও কেন সে এত অসহায়? এটা শুধু বিজ্ঞানী বা পরিবেশবাদীদের কাজ নয়, আমাদের সবার দায়িত্ব। তাহলে আপনার কি মনে হয়, মানুষ কি পারবে এই বিশাল নীল দৈত্যকে নিরাপদে রাখতে?